কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারাই আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন? কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারাই আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন? কারাই আমার পাশে বসে কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান?
আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। ঠিক না ঠিক? সেভাবেই আমরা কথা বলবো, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন যদি হতে পারো, ইমানদার যদি হতে পারো, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। কার কথা? জোরে বলেন, কার কথা? আজকে এখানে আমরা সবাই ইমানদার, সবাই মুসলমান, কিন্তু আমরা এখন মানুষকে যত বেশি ভয় পাই, আল্লাহকে তত বেশি ভয় আমরা পাই না। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে যখন নমরুদ ফেলে দেবে, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, বললেন, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আমারে বলেন, আপনারে আমি জিবরাইল আগুন থেকে বাঁচায় দেব। ইব্রাহিম খলিলুল্লাহ ডেকে বললেন, ও জিবরাইল আমিন, আমার আল্লাহ কি অন্ধ? আমার আল্লাহ কি আমার দেখে না? আমার আল্লাহ যদি আমার দেখে, আর আমি তো ইমানদার, আমার আল্লাহ রব্বুল আলামিন যদি আমার দেখে, আর এই আগুনের ভিতরে আমি ইব্রাহিম যদি পড়ে যাই, আমার আল্লাহর খুশির জন্য আমি ইব্রাহিম একবার দুইবার নয়, হাজার বার আমি আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি। আল্লাহ বললেন, জিবরাইল, আমার ইব্রাহিম, আমার খলিলুল্লাহ, আমার পয়গম্বর আমার ইমানের পরীক্ষায় পাশ করে ফেলেছে, তুমি চলে আসো। আমার ইব্রাহিমের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই জন্য আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সাহায্যকারী হয়ে গেলেন। আল্লাহ বলেন, আগুন তুমি আরামদায়ক হয়ে যাও। চল্লিশটা দিন সে আগুনের ভিতরে পয়গম্বর ইব্রাহিম ছিলেন। চল্লিশ দিনের ভিতরে এত শান্তি তিনি পেলেন। এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে যখন মানুষের সাথে তিনি গল্প করতেন, তখন বলতেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি ইব্রাহিম আগুনের ভিতরে একটা দুইটা দিন নয়, চল্লিশটা দিন আগুনের ভিতরে ছিলাম। ওই চল্লিশ দিন আমি পৃথিবীর কত জায়গায় গেলাম, কত জায়গা দেখলাম, কিন্তু আমি ইব্রাহিম আগুনের ভিতরে যত শান্তি পেয়েছি এমন শান্তি পৃথিবীর কোন জায়গায় আর আমি পাই নাই। আল্লাহু আকবার। যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারলেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন আজও আছে না নাই? যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের আগুনকে ফুলের বাগিচা বানায় দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আজও আমাদের জন্য আগুনকে ফুলের বাগান বানাতে পারে কি পারে না? এই জন্য কবি বলেছেন, যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার। জবান ছেড়ে দিয়ে আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। জবান ছেড়ে দিয়ে আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন।
এই আওয়াজে হবে না মুসলমান। আজকে মুসলমান নামাজে নাই, আজকে মুসলমান তাদের জবান দিয়ে গীবত বের হয়, আল্লাহর জিকির বের হয় না। যার কারণে মাহফিলে এসেছেন, এই মাহফিলে বসে কত মানুষ জবান খুলতেছে, আল্লাহর নাম নিচ্ছে, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিল, এরপরেও আপনি আল্লাহর নাম নেন না। বুঝতে হবে আপনার ভিতরটা শক্ত হয়ে গেছে, কলব শক্ত হয়ে গেছে, গুনাহ করতে করতে জিহ্বা ভারী হয়ে গেছে, গুনাহ করতে করতে অন্তর কালো হয়ে গেছে। এই জন্য মেহেরবানি করে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে যে আল্লাহ জবান দিলেন, যে আল্লাহ কথা বলার ক্ষমতা দিলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন চলার ক্ষমতা দিলেন, কাজের ক্ষমতা দিলেন, সে আল্লাহর প্রেম ভালোবাসা অন্তর নিয়ে মহাব্বতের সাথে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ জবান বন্ধ রাখবো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।